বিক্ষোভকারীদের উদ্দেশ্যে তার আবেদন, আন্দোলন বন্ধ করুন। পুলিশ এবং সেনাকে গুলি চালাতে বারণ করেছেন বলেও জানিয়েছেন তিনি। দুদিনের মধ্যে সর্বদল বৈঠক করারও কথাও জানিয়েছেন। এরপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কে এই সেনাপ্রধান যার হাত ধরে আবার বাংলাদেশে ক্ষমতার ভরকেন্দ্র হয়ে উঠল সেনাবাহিনী? বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান তথা সে দেশের সেনাবাহিনীর জেনারেল ওয়াকারের জন্ম বাংলাদেশের শেরপুরে। 1966 সালের 16 সেপ্টেম্বর জন্ম তার। মিরপুরে Defence Services Command and Staff College থেকে স্নাতক হওয়ার পর ব্রিটেনের Joint Services Command and Staff College থেকে পড়াশোনা করেন ওয়াকার। প্রতিরক্ষা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন লন্ডনের কিংস কলেজ থেকে। বাংলাদেশের সেনাপ্রধান পদে খুব বেশি দিন হলো বসেননি ওয়াকার। 2024 সালের 23শে জুন থেকে আগামী 3 বছরের জন্য সেনা প্রধান হিসেবে নিয়োগ করা হয় তাকে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের নিরাপত্তা বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবেও দায়িত্ব পালন করেছেন ওয়াকার। এদিকে এই সেনাপ্রধান হাসিনার ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে। হাসিনার দেশত্যাগের পর বাংলাদেশের ভবিষ্যৎ ছিল যার হাতে, সেই ওয়াকার উজ্জামান হলেন হাসিনার আত্মীয়। ব্যক্তিগত জীবনে ওয়াকার বিয়ে করেছিলেন শাহনাজ কমলিকা জামানকে। রিপোর্ট অনুযায়ী কমলিকা শেখ হাসিনারই খুড়তুতো বোন। এদিকে ওয়াকারের বাবা জেনারেল মোহাম্মদ মুস্তাফিজুর রহমান 1977 থেকে 2000 সাল পর্যন্ত বাংলাদেশের সেনা প্রধান পদে ছিলেন। এই কারণে সেনা প্রধানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের দ্বন্দ্ব রয়েছে বলে খবর। হাসিনা দেশত্যাগের পর একা হাতে গোটা বিষয়টা সামনে এনেছিলেন সেনাপ্রধান। কথা দিয়েছিলেন নির্ধারিত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে। যেমন কথা তেমন কাজ। গোটা সংস্কার আন্দোলনে অগ্রণী ভূমিকা নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ সারিতে থাকা ছাত্র নেতারাই প্রথম অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ইউনূসের নাম প্রস্তাব করেছিলেন। তারপর বৈঠকে সেই সিদ্ধান্তে শিলমোহর পড়ে। বাংলাদেশের রাষ্ট্রপতির প্রেস সচিব জানিয়েছিলেন, অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সরকারের বাকি সদস্যদের নাম চূড়ান্ত করা হবে। ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। 4 দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের দরিদ্র মানুষকে জামানত ছাড়াই ঋণ দিয়েছেন ইউনূস। এই ব্যাংক স্থাপনের ভাবনার জন্যই তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। তার নেতৃত্বে বাংলাদেশে শান্তি ফিরবে বলে আশা করেছিলেন বাংলাদেশের মানুষ। কিন্তু কোথায় সেই শান্তি? অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে জায়গায় জায়গায় সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের খবর উঠে আসছে। ক্ষোভ প্রকাশ করেছে পাশ্চাত্য দেশগুলি। কড়া নজর রাখছে ভারত, আমেরিকা। কোণঠাসা হচ্ছে ইউনূস।